Hi guys.
Hello everyone, welcome to our channel Vlog with Spriha. আর দেখো আজকে পুরো আমি সেজে টেজে রেডি হয়ে গেছি। আর প্রথম থেকে ভিডিওটা করিনি, একদম সেজেই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। আজকে কোথায় যাচ্ছি বলো দেখি? আজকে যাচ্ছি আমার প্রিয় বান্ধবীর মেয়ের অন্নপ্রাশনে যাচ্ছি, আর তার জন্য আমি পুরো রেডি হয়ে গেছি। আর অন্নপ্রাশনটা হচ্ছে আমাদের পুরো বাড়ির সামনেই। আর তার আগে তোমাদেরকে বলি, এই ভিডিওর সঙ্গে অ্যাড করে দিব, ও যে আমাদের বাড়িতে ডাকতে এসেছিল ওই ভিডিওটা অ্যাড করে দেবো। আর আমি যে গিফটটা দেবো ওই গিফট দোকানে গেছিলাম, ওই ভিডিওটা অ্যাড করে দিব। আর আজকে দিদিও যাবে, দিদিরও নেমন্তন্ন আছে, ওরা ওখান থেকে আসছে, দিদি আর দাদাভাই। আর আমি আর তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছি, একবার দেখাই তোমাদের দাদাভাইকে। আজকেও কিন্তু আমরা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি।
ঠিক আছে চলো।
এখন যাই, ওখানে গিয়ে তোমাদের সঙ্গে সবকিছু শেয়ার করব। আমার কোন বান্ধবী, তারপর আমাদের পুচকুকে, সবার মানে সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
আগে পুচকুর মাকে করতে হবে, হবে না। আমার বিয়েতে গেছিল, এখন আমার মেয়ের বিয়েতে যেতে হবে। তোমার আর জয়দেব দার, আমার মেয়ের অন্নপ্রাশন, চৌঠা মে অনিতা লজে তোমাকে যেতেই হবে, জয়দেব দাকে নিয়ে যেতে হবে। সামনে তো পেলাম না জয়দেব দাকে, তোমাকে আর যেতে দুজনকে যেতে হবে।
Thank you, thank you. আমরা বাচ্চার অপেক্ষায় বসেছিলাম,
এই দুপুর দুপুর দুপুরবেলা
ও ঘুমিয়ে গেছে,
আমরা সবাই জানি যে সে মনে হয় আসবে।
তোরও বর নেই এখানে, আর তোকেই বলছি, তোকেই বলছি।
আর তোর ফোনটা দে।
চৌঠা মে অনিতা লজে আমার মেয়ের অন্নপ্রাশন দুপুরবেলায়, তোর আর অনুপমের নেমন্তন্ন।
ঠিক আছে, অবশ্যই যাব।
হ্যাঁ, তোমার আর জয়দেব দা, তোর আর অনুপম, চারজনকে যেন দেখতে পাই দুপুরে।
ঠিক আছে। এই যে দেখো অন্নপ্রাশনের কার্ড, দেখাই তোমাদেরকে খুলে। এই দেখো কার্ডটা কত সুন্দর। এখন দেখো আমরা সবাই মিলে একটু দোকানে গেছিলাম, কোন জিনিসটা নেব ওইটা দেখছিলাম, বুঝতে পারছিলাম না। তো দেখো মা, পিসিমণি, তোমাদের দাদাভাই আর আমি গেছিলাম। তারপরেই আমরা চলে গেছিলাম বাজার কলকাতায়। আর এখন একটা জিনিস দেখো, আমার পিসিমণি তোমাদের দাদাভাইকে কত আদর করে ছোলা খাইয়ে দিচ্ছে। মানে আমরা ছোলা কিনেছিলাম, ওই ছোলাটা নিজে খাওয়ার আগে আমাদেরকে খাইয়ে দিচ্ছে। মানে সত্যি বলছি, আমাদের মতো আমরা অনেক ভাগ্য করেছিলাম বলে এরকম পিসিমাসি পেয়েছি। তো এখন দেখাই পরের ভিডিওটা।
হয়ে গেছি।
তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই আমরা কি গিফট দিচ্ছি। তো পুচকুর জন্য আমরা একটা নিয়েছি ব্রেসলেট চুড়ি। তো এটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই দেখো, এই চুড়িটা পুচকুর জন্য নিয়েছি।
তুমি এইদিকে ঘুরে পড়ো, এইদিকে ঘুরে যাও।
হ্যাঁ।
এই দেখো আমাদের বাড়ি, আর অন্নপ্রাশন হচ্ছে। এই যে এখানে অন্নপ্রাশন হচ্ছে, যেখানে আমাদের বিয়ে হয়েছিল। তো যাই চলো। এই দেখো আমাদের পুচকুর ছবি।
চলো।
এই যে এখানে এখন জুস খাচ্ছে। এই যে আমার বান্ধবী, বান্ধবী বলছে তার কি অন্নপ্রাশন। দেখি আমাদের দিকে তাকাও, এদিকে দেখি, একটু দেখি, একটু দেখি। এই যে এখন দিদিরা এসছে, দিদি আর দাদা ভাই। হুম, যাও বসো এদিকে আয় দেখি। এই যে এখানে হাজবেন্ড ওয়াইফ বসছে এদিকে, আর
আর ওদিকে কি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বসছে?
কোথায় গেল?
আর এপাশে গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড বসছে। আমার প্রচুর ইয়ে আছে, স্পেস আছে, স্পেস আছে। যে প্রথমেই এখানে একটা কাটলেট দিয়ে দিয়েছে, ফিশ কাটলেট। এখন ফ্রাইড রাইস দিল। এই যে এসছে
লজ্জা করবে না, আমার মেয়ের বিয়েতে লজ্জা করবে না।
মেয়ের বিয়ে।
আমি থাকলে আমার মেয়ের বিয়েতে থাকবো।
ও বাবা, হ্যাঁ এইখানে। এই যে এখন চিলি চিকেন দিল। এবার দিয়েছে আলু ভাজা, পটলের তরকারি, ডালটা আমরা কেউ আর নেইনি। এবার দিল দই মাছ। এবারে আছে চিকেন কষা।
করবো না আমি যাহা দেনা
এবার দিল চাটনি। পরে আছে পায়েস আর মিষ্টি।
বাবা একদম তুলতুলে।
যাইনি গো।
এই শোনাই, এই জুন মাসে।
হুম।